করে করে আমরা খালি, পরের টাকায় মহকম কালি।
আর এদিকে দেখ কুকুর বলছে লে আমার সঙ্গে টক্কর দিবে কত দূর, সাই মার ভালো কুকুর।
চলে এলো bandna parab তোদের বহুর কাপড় কিন, চলে এলো bandna parab তোদের বহুর কাপড় কিন।
কিড়ে খেতা কিড়ে খেতা কিড়ে খেতা, তিন টাকা তিন টাকা তিন টাকা দেন পিঠে দে।
আমরা অন্য কিছু পিঠা খাইনি, মশার পিঠা চাই।
তো নমস্কার, harapriya mahato বটে আমার নাম, শুক্লাই হচ্ছে আমার গ্রাম, থানাটা বটে বড়াম, আর bikash mahato বটে আমার মামুর নাম। তো আমার মামু এখন করে নাই কিছু কাম, সকাল সন্ধ্যা ঘুরে বলে এই গ্রাম আর ও গ্রাম, আর মামুকে ভিডিও বানাতে বললে দমে করে ফারাম। কি করবো এনে হচ্ছে আমার গায়ে চাম ছিল জেরকা গ্রামে। তো মানে গ্রামটা হচ্ছে একদম পাহাড়ি এলাকার ভিতরে, একদম মানে ভিতরে, রাস্তার কোনো ঢং নাই, মানে বেশি আড্ডা দুখাই গেছিল যেতে যেতে, এত খারাপ রাস্তা। কিন্তু তবুও আমাদের মনে এটা ফুর্তি লাগলো যে আমাদের মনে এটা ফুর্তি লাগলো যে এত পাহাড়ের ভিতরে হওয়ার পরেও আমার মামুর ভিডিও ওখানে লোকলাই সবাই দেখে, এটা আমাদেরকে ফুর্তি লাগলো। অনেক সম্মান করেছে ওরা, তো আমাদের প্রোগ্রাম মতলব ওখানে করাবার জন্য ওরাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গ্রামটার থানাটা বললো কি পটমদা। এই নাটক টিমটার হচ্ছে আমি ওস্তাদ, আমার বাবা শিক্ষাগুরু। তোমরা এখন করবে কাজে শুরু। হ্যাঁ, আর বিকাশ মামু আছে আমাদের ম্যানেজার। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই করে দিবে শেয়ার।
এই যে রাস্তাটা কিন্তু বনছে অলরেডি, ঠিক আছে, এখনো কিন্তু কমপ্লিট হয় না, কিন্তু রাস্তাটা কিন্তু একদম খুব খতরনাক, কিন্তু খতরনাক জায়গা, ঠিক আছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এটা কোন এলাকার কিন্তু রাস্তাটা হতে পারে। এদিকে দেখুন পাহাড় আছে, এদিকে দেখুন পাহাড় পুরো, আর এখানে হাতি ঘুরে ওইখানে বলছে দেখুন ওই এলাকাটা যেখানে যেখানে দেখা যান ব্ল্যাক টাইপের, ওইখানে বলছে নাকি হাতি নামে না ঘুরে না বসে, যাই হোক আর এখানে আড্ডা বটে আর কি, ঠিক আছে। অতটা ক্লিয়ার আমারও জানা নাই, কেন কি আমি তো রোজ রোজ আসি নাই। এদিকে আমাদের কিন্তু বাইনা হয়েছিল, তাই কিন্তু প্রথমবার এসেছি। এদিকে কিন্তু ধান অলরেডি কিন্তু পাকা, <laughs> যেটা কাকা এদিকে ধান গেলে একদম কিন্তু পাকা পাকা। জাস্ট এরকম রাস্তা কিন্তু লাইফে কিন্তু প্রথমবার হলো দেখা। দেখো রাস্তাটা কি কিন্তু প্রথম মনে আর কিন্তু কেমন রাখি চেয়ার সাইড দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন পাহাড়ি এলাকা, দেখুন একদম পাহাড়ি এলাকা, কি লাগছে, বাহ কি সুন্দর মূলা, সকাল সকাল খাচ্ছে এরা ভিজা ভিজা ছোলা।
বাবারে, আমি এখানে মদ হইনি।
এ
Hello
হুম দেখুন হ্যাঁ একা একা ছোলা এদিকে মনে আমাদের টুকুর আর এদিকে দেখ কুকুর বলছে আমার সঙ্গে টক্কর দিবে কত দূর, সাই মার ভালো কুকুর, মার ভালো কুকুর ভালো স্পিকার রান রে।
এইখানে কি গানটার নাম জেরকা
বাহ, মানে ব্যাপার হচ্ছে যে রাস্তাটা দেখা নাই না, ওই জন্য কিছু জিজ্ঞাসা করতে হবে, কিন্তু কি করবেন এরকম ভাবে কিন্তু ঘুরতে হচ্ছে, কিন্তু বারো মাস দেখা নাই কিন্তু জায়গা মানে বুঝতে পারছেন না। হ্যাঁ মূর্খ বটে না বিকাশ, ওই জন্য কিন্তু জানে না যে কোনটাই হবে কিন্তু আমাদের বাইপাস। একটা জিনিস আমি দেখতে পাই যে পাহাড়ি এলাকা হলো কিন্তু ঘরলা কিন্তু খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর ঘর, কি সুন্দর সুন্দর ঘর।
মানে জানতে রেখেছি দেখ বাবা
তবে মানে একটু অসংখ্য ধন্যবাদ যে এই হাতির ভয়ে কিন্তু এনারা যে থাকে কিন্তু এরকম ভাবে কিন্তু গোটা বছর, ঠিক না লাগে কিনা কে জানে ডর। আমরা তো একদিনে কিন্তু আসিছিলি বাস ছ ঘন্টার ভিতরে কিন্তু আমাদের সবাই বলছে কখন যাবে ঘর, কখন যাবে ঘর, কখন যাবে ঘর। এইটাই হচ্ছে কিন্তু পাহাড়ি এলাকা। কেমন লাগছে দৃশ্যটা একটু আপনারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আপনি জানাবেন দৃশ্যটা কিন্তু কেমন লাগছে। হ্যাঁ কি এনে এইখানে আছে কিন্তু মানগর চক দেখতে পাচ্ছেন, এদিকে যাবে বিষ্ণুপুর, এদিকে যাবে কিন্তু ডেমনিয়া, ওদিকে বহরাগোড়া, আর ওদিকেটা যাবে কিন্তু ছোলাগোড়া। দেখো রাস্তার কি খাতারনাক দেখা যায় রাস্তাটা দেখুন, এই এই
মানে
হ্যাঁ দেখো রাস্তাটা দেখো কি খাতারনাক জায়গা। আপ এখন জায়গাটা কিন্তু খুব ডেঞ্জার লাগছে দেখুন। এরকম জায়গা কিন্তু আমরা কোনোদিন কিন্তু দেখে নাই ছেলে, সেই জায়গায় কিন্তু নাটক করে কিন্তু আমরা এখন দেখে নিলাম। ঘুর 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 আর তেরো কিলোমিটার দূর। ঘুর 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 ঘুর। দেখুন পাহাড়টা, দেখুন পাহাড়টা।
হুম আর সামনে একটা আছে কুকুর ভুলা, মানে এইটাতে মানে দেখা সাক্ষাৎ করে কিন্তু সকালবেলা। ও সোজা বাহ, চলে যাবে ঝুঁঝকা কম্বল উঠে সকাল। হ্যাঁ বাবা রে, লটকা লটকি। ঘুর এদিকে। ওইটা ছিল একটা বাইপাস, ঠিক আছে। অলরেডি কিন্তু রোডটা এখন বনে গেছে দিকটা। দেখুন এইদিকে দেখতে পাচ্ছেন কিন্তু দেখে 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 কিন্তু একটা আমার গ্র্যান্ড ফাদার আছে ওদিকে আগের দিকে, কেন কি এখন ঝাড়খণ্ডে হোমগার্ড কিন্তু নিকলেছে না, ওটা অ্যাপ্লাই করেছে, ওই ওদিকে মর্নিং ওয়াকে যাইছে, হোমগার্ড কিন্তু অ্যাপ্লাই করেছে। দেখুন আর দেখুন হোমগার্ড আরো ভাইছে, অবশ্যই গিয়ে গিয়ে জাল নিয়ে যাচ্ছে ললি মাছ ধরার জন্য, দেখুন বডি বাড়ার জন্য।
ভাদর আশ্বিন মাসে আর মন নাই ঘরে বসে, মন নাই ঘরে বসে, নাটক করে করে আমরা খালি, পরে টাকাই মহকম কালি। নাটক করে করে আমরা খালি, পরে টাকাই মহকম কালি। দু মাসে ষাট দিন আর নয়ন ভরে মানুষ জিন, নয়ন ভরে মানুষ জিন, চলে এলো bandna parab তোদের বহুর কাপড় কিন, চলে এলো bandna parab তোদের বহুর কাপড় কিন।
কিড়ে খেতা কিড়ে খেতা কিড়ে খেতা, তিন টাকা তিন টাকা তিন টাকা তিন পিঠা দে, পিঠা দে। আমরা অন্য কিছু পিঠা খাইনি, মশলা পিঠা চাই।
তো বন্ধুগণ হাল ফাই কুলিয়া পাল দেখতে পাচ্ছেন সূর্যের রংটা আছে কিন্তু লাল লাল, ঠিক না। আর আজকে কিন্তু আমি একটা খবর যে সকাল সকাল দেখতেই পাচ্ছেন যে গাড়ির আগেটা আছে আমাদের লগভগ তিনশো ফুট খাল।
এই কথাটা একদম কনফার্ম। আমার ভিডিও খারাপ হয় না তো অবশ্যই করবে তোমার আমার বিকাশ মামাকে বদনাম, হামকে নাই।